লে, দেরি হয়ে গেল বেশি একবার। যত কিছু বলি না তত ভুলে গেছি।
শুধু শুধু তাই মারবে আমাকে।
হ্যাঁ, শুধু শুধু।
দেখ মা মারছে, শুধু শুধু মারছে।
কেন মারবো না? অত দেরি করে আসবার বলে দেখ করে পাচ্ছে।
তো আইলো না ঘর, ও তো কোথায় চলে যায় না, আসে না ঘর।
ও দেরি দেরি করবে কেন ও?
আজকে একটু দেরি হয়ে গেল, সবাই গল্প করছিল।
আর যদি দেরি হয়ে ফোন করে বলতে পারলো না যে আজ দেরি হয়ে যাবে বলে?
আমি তো তোকে বলছি যে লিয়ে আয়, তুই কোন গেলি সাথে? তখন সব যাবো না, তুই ফোন করবি।
কই গো, একটু ভাত টাত দে।
এখন তো সবজি কাটছি, কি ভাত টাত দিব?
কি বাবা, এত দেরি হয়ে গেল, এখন সবজি কাটছি কেন? মা আর বোন কোথায় গেল?
মা সিনাচ্ছে আর বুনু কলেজ গেল।
বাবা রে, রোজ রোজ ওর কিসের কলেজ বলো না? আমরা তো কলেজে পড়েছি রে বাপ, তো রোজে রোজের কলেজ যেতে হবে তোমাকে? আর এত দেরি হয়ে গেল, ভালো ঘড়িটা কটা বাজছে, এখনো আসে না?
আমি কি করে জানবো, আলে সিধা হবে।
ও আসুক, আর রোজ রোজ কলেজ যাওয়াটা বের করা আছে। দা একটু মরিয়াই দাও তাহলে।
ঠিক আছে চলো।
বল। ঠিক আছে, কালকে যখন বার হবো তখন ফোন করবো। রাখছি তবে, ঘরে এসে গেলে।
দেখ না, আইলে মহারানীটা। এই তো রোজ রোজ তো কিসের কলেজ যাওয়া আসা? হ্যাঁ, ক্লাস থাকে, তুই টাইমটা দেখেছি কত দেরি হয়েছে?
তাহলে ক্লাস থাকে যাবো নাই? তো আজকে দুটো ক্লাস ছিল।
দুটা ক্লাস।
তো বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করবো তো হবে না দেরি?
তো রোজে ইয়া করি না, নাটকগুলা করি না আমার সামনে।
কিসের নাটক?
যা ঘর যে যা, রোজ রোজ বাহানা করি না কোনো।
দুটা ক্লাস ছিল তো দেরি হবে না? সবটাই বিকলাবে। শুধু দিয়ে বিকলাই আমার ভালো লাগে না। দেখ মা, দাদাকে বুঝাবি, সবসময় উল্টা পাল্টা বলতে থাকে। কলেজে দেরি হবে না? দুটা ক্লাস ছিল আজকে।
তো কি বলছো?
বলছে হ্যাঁ, বলছে তো রোজে রোজে কলেজ, অত দেরি করলি, তো টুকু দেরি হবে কি? বন্ধু বান্ধবের সঙ্গে কথাবার্তা করছি, গল্প করছি, ক্লাস ছিল দুটা।
তো ছাড়, আর ও অমনি বলবে।
কোনোদিন দেখ কলেজ বটে, কোনোদিন একটা ক্লাস হয়, কোনোদিন দুটা, কোনোদিন তিনটা।
ও কি জানে, ওর টাইম পেরাই গেছে। তোকে আমি কিছু বলি নাই, বুঝলি না? তুই যাবিস। ও আচ্ছা, আর ওর কোনো কথা শুনিস না, আমি আছি না এখন, আমি তোকে বলছি না যেতে, তুই যাবিস।
হ্যাঁ, সেটাই।
এ ওকে দেখবো তারপরে। ও তুই চিন্তা করিস না, তুই যাবি না?
দেখ, এমনি এমনি যদি রোজে রোজে করে তো লোকে কি বলে বল? হ্যাঁ, উল্টা পাল্টা কিছু আছে বোধহয়।
তো লোকে তো বলবে কে, ঘরের লোকটা ছাড়ছে না তোকে, তো লোক তো আছে শুনবার জন্য, বলবার জন্য। দাঁড়াও, ওকে কখনো ছাড়বো আমি?
ঠিক আছে। আস।
এ যা, হাত পাগুলো ধুবি যা।
হ্যাঁ।
বড় বলতে শিখে গেছে।
এই যে পড়তে বসছি, সামনে এক্সাম আছে তাই।
হ্যাঁ, এই তো পড়ার নাম করে ফোন করা হচ্ছে।
শোন, তুই আগে দেখে ফোনটা, কাকে ফোন করছিস, তারপর বিকলাবি, বুঝলি না? না জেনে শুনে বলতে থাকে পটর পটর।
ওই জন্য তুই বলি যে কপাটটা লাগাই পড়বো, আমার ডিস্টার্ব হচ্ছে। ওই দেখলি তো ডিস্টার্বটা কি হচ্ছে। দাঁড়া, মাকে বলবো।
হ্যাঁ, যা বলবি যা।
তুই এরকম আমার লিয়ে বলি না যে দাদা উল্টা পাল্টা বলছে, আমি কেন উল্টা পাল্টা বলছি এবার ও বুঝবে।
তুই ফোনটা দেখে না কাকে ফোন করছিস, তাহলে তো কেন দেখবি না?
আর ফোনটা দেখে নেবো।
তুই বলবি কি জন্য তাহলে ফোনটা দেখে নে।
পরীক্ষা আছে, তার জন্য আলোচনা করছি বাবা, কি কি আসবে কি কি না।
হ্যাঁ আলোচনা করছি, কি আলোচনা করছি আমি সব শুনেছি তোর আলোচনাটা।
হ্যাঁ তো যা, মাকে বলে দিবি, যা।
হ্যাঁ বলবোই তো, বলবো না কেন?
হ্যাঁ যা,
তুই পেনা দোষ দিবি আর বলবো না? হ্যাঁ তোর কুকীর্তি গুলো আমি দেখেছি বলেই বলবো এবার।
যা বলবি যা।
আর ওই জন্য তোকে আমি ধমকাই, তোকে দেখতে পারি নাই।
ঠিক আছে, যা মাকে বলে দিবি।
আজকে রোদও দেনে বাবা, কাপড়গুলো কি করে শুকবে?
দেখো এই তোর বিড়িটাকে সাবধান করে দিবি।
কি হলো? কেন?
আজ ঘরে ঢুকে কপাট লাগে শুধু ফোন করছে পড়ার নাম করে, কোনো লেখাপড়া করে নাই ও। আর তুই শুধু আমাকেই দোষ দিস।
তো ও বলে পরীক্ষা, বান্ধবীকে ফোন করছে, আমি তো দেখে আলি।
হ্যাঁ কোন বান্ধবীকেও ফোন করে নাই, বান্ধবীকে ফোন করা কোনটা আর আলাদা কাউকে ফোন করা কোনটা সেটা আমি সবাই জানি।
হ্যাঁ
হ্যাঁ আমি যদি
তুই ওকে চেঁচাস বলে অমনি করে, বুঝলি না? তুই অমনি চেঁচাস না।
হ্যাঁ হ্যাঁ শুধু তো তুই আমাকে দোষটা দিতে জানি, ও বুঝে করবি।
এ
কোনোদিন যদি পালাই যায় না তখন উহাকে তো কিছু বলবো নাই, তোকে দেবো ভালো করে।
আমাকে কি দিবি?
হ্যাঁ
আমাকে কি দিবি? বান্ধবী ফোনটা দেখতে পাচ্ছি তুই কে বটে?
তো তুই তো উহাকে সাবধান কর। তোকে যে এই যে আমি বললি একটু উহাকে বুঝাবি তবে না যে এই জিনিসগুলো করিস না, কলেজ থেকে আসবে কত দেরি করে, রোজে রোজে কলেজ যাবে।
তুই যত অমনি করবি না, যত পেছনটা লাগবি না, তত ও দেখবি উড়ে যাবে কোনদিন। তোর জন্য আমাকে দোষ দিস না, আমার জন্য কিছু হবে নাই।
আমি এখন কিছু বলছি না, কিন্তু যদি পালাই গেছে কোনোদিন তখন দেখবো আমি।
এ সবসময় শুধু আমাকে দোষ দিচ্ছে, তোর জন্য হবে। আর নিজে যে পেছনটা আবার খেঁচা মারি সবসময়, সেদিকে কোনো নাই, মাটারে দোষ। সব সময় পেছনে পড়ে থাকবে বোনটা সব সময়। এ
কি
শোন, একটা কথা বলছি, তোর দাদা যে আমাকে ছাদে যেন ধমকাচ্ছে তুমি, হ্যাঁ তুই নাকি কাকে ফোন করতেছিলি?
বান্ধবীকে ফোন করছিলি গো? পরীক্ষা আছে তো ওই জন্য আলোচনা করছিলি কি কি আসবে কি কি নাই।
তো ওইটা তো আমিও বললি ওকে, তখন ও শুনছে না, বলছে না বান্ধবীকে ফোন করা আলাদা।
শুন মা, তুই তো বিশ্বাস করিস না আমাকে, ও আমাকে একটু দেখতে পারে না, ওই জন্য তো আমি উল্টা পাল্টা সবসময় বলতে থাকি।
তো তোকে একটাই কথা বলবো, দেখ কিছু যদি করিস তো লুকাস না, দেখবি সবাইকে বলে দিবি, আমাকেও বলবিস তুই, বুঝলি না? এমনি কোনো দিকে চলে যাস না, একে আমাকে ধমকি দিচ্ছে ও।
শুন শুন শুন, তুই আমাকে বিশ্বাস করি না, সব থেকে আমি তোকে আগে বলবো, ঠিক আছে? কোনো কিছু যদি আমার থাকে, তুই তো বিশ্বাস করি না।
হ্যাঁ আর অমনি করি না বাবা, নাক কাটাইস না দেখ।
না এমনি নাই করবো,
হ্যাঁ আমার জন্য তোকে স্কুল প্রাইভেট কলেজ সব পড়াচ্ছি, তুই যেটা ইচ্ছা সেটাই করাচ্ছি তোকে।
আমি এমনি করবো নাই গো, বিশ্বাস কর তুই।
হ্যাঁ ও তো একদম পছন্দ করে না তুই কলেজ যাস বলে।
ও তো আমাকে দেখতেই পারে না, ওই জন্য তো সবসময় চেটাং চেটাং কথা বলতে থাকে।
হ্যাঁ আমি আমার জন্য তুই পড়ছিস কলেজটায়, স্কুলটা তোকে আমি খেতে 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 নিয়ে যাচ্ছি তোকে। হ্যাঁ কলেজে বলছি পড়তে দিব না, আমি তোকে ইয়া করলি বলে পড়তে পারছিস তুই, আমি করি না। দেখ আমি তোকে ভালো করে বুঝাচ্ছি, খারাপ লাইনে যাস না, খারাপ লাইনে হ্যাঁ তো আমাকে মরান দিবে, কাটিয়ে দিবে তোর দাদা।
নাই করবো গো এমনি কিছু, এমনি কিছু নাই করবো গো, বিশ্বাস কর মাটুকু।
এগো
কি হলো?
তুমি কি শুরু করেছো বলো না?
কি করলি আমি?
তুমি কি ওকে একটু কোনো শান্তি দিবে না? হ্যাঁ, বিটি ছেলে বটে, দুদিন বা শ্বশুর ঘর চলে যাবে, সবসময় তোমার পেছনটা তুমি লাগে থাকো। হ্যাঁ, আমার কাছে সুষমা কত কান ছিল, তুমি নাকি একটু দেখতে পারো নাই। আর আমি যদি কিছু করেও, হ্যাঁ, ওটা তখন তো পরে কথা পরে হবে, এখন তো কিছু করছে নাই না।
আমি কোনো ফালতু কথা বলি নাই, আমি দেখেছি বলেই বলছি, বুঝলি? হ্যাঁ, কো পড়ার নাম করে এরকম কপাট লাগে কেউ ফোন করবে বল না? তুই তোর বান্ধবীকে ফোন করবি তো তুই সবাই সামনে ফোন কর, লুকা লুকা কো বান্ধবীকে ফোন করে? তুই আমাকে এইটুকু বুঝা। আর শোন, আমার কথা শোন, আমি ওর দাদা বটি, হ্যাঁ, ওকে শাসন করার আমার অধিকার আছে।
লুকাইলে
আমি কোনো ওর খারাপ করতে খুঁজি নাই, আমি ওর ভালোর জন্যই ওকে ধমকাই, বুঝলি? কাল জন্য কোনো কোনো ছেলের সঙ্গে পালাইন যাই, হ্যাঁ, বদনামটা কার হবে? আমাদেরই হবে কেন?
সেটা তো সবাই বুঝছি, কিন্তু এখন থেকে ফালতু কেন ওরকম করছো ওকে? হ্যাঁ, কাঁদছে মা, এবার আমাকে কোনো চেঁচাবে বলবে যে তোমার ইয়েটা আমাকে দিবে।
মাটাই তো ওকে বাড়ায় রেখেছে, মাটাই তো ওকে যত সব আসপর্দা দেয়, তুমি জানো নাকি?
তো যখন আমি বলছি, যখন দেখছি যে তোমার কথা গ্রাহ্য করছে না আর করছে না, বলবার দরকার কি?
তুমি তো সবাই জানো।
ছেড়ে দাও, যখন হবে তখন হবে, দেখা যাবে।
ঠিক আছে, তোমার কথা শুনে আর কোনো বলবো না, তবে যদি কোনোদিন কোনো ঘটনা ঘটেছে মাটাকে ছাড়ব না, এটা তুমি মনে রাখবে।
হ্যাঁ, তখন দেখা যাবে। এখন ফালতু ফালতু শান্তি থাকতে দাও ওকে, জীবনটা জল করে দিও না।
তো আমিও তো জানি যে ও আমার একটা সাধারণ বোন বটে, আমিও তো ওকে ভালোবাসি না, আমি কি ভালোবাসি নাই? ওকে ভালোবাসি বলেই ওকে ধমকায়, ওকে শাসন করি, জানিস? হ্যাঁ, ওর ভালোর জন্যই করি। তবে তা যদি আমাকে খারাপ বলে তো ঠিক আছে, আর কোনো বলবো না ওকে, কোনো বলতেই যাবো না। কিন্তু যদি কোনোদিন উল্টাপাল্টা শুনেছি তখন আমি ঝগড়া লাগবো।
হ্যাঁ ঠিক আছে। কি বলবে বলো, ডাকিলি আইলে?
দেখো বৌদি, দাদা আমার সঙ্গে সবসময় এরকম ব্যবহার করে না, আমাকে ভালো লাগে না। সবসময় চেটাং চেটাং কথা বলো, সবসময় যদি বললে তো ভালো লাগবে? আমি কি করি বলো? শুধু কলেজে টিউশন যায় আর ওইসবই না, আর টুকুটাকু কথা বলি ওর সাথে ফোনে। আমার বান্ধবীগুলো রোজই যেমন বাজার যায়, তো আমি তো সেরকম বাজার টাজারও যাই না বেশি।
আমি তো সেটা বুঝছি বলো। হ্যাঁ, তোমার দাদা তোমার ভালোর জন্যই বলেছে, একটা বোন নয়, এবার তুমি যদি কিছু করো তখন কার কেন মুখটা দেখাবে? ওই জন্যই ও ডরে ডরে ওরকম সবসময় তোমাকে মানে শাসনে রাখতে খুঁজে, জানো?
সবসময় তো এরকম করে না, তো আমি তো এরকম কিছু করবো না।
সেটা তো আমরা বুঝছি, ও বেটা ছেলে বলো, ওর মন কি করে বলবো বলো? আমি তাও ওকে বুঝাইছি যে বলো না, বিটি ছেলে আছে, এবার দুদিন পর শ্বশুর ঘর চলে যাবে, সবসময় তো পেছনটাতে তুমি লাগো।
শুধু শুধু তাই বকতে থাকে জানো।
সেটা তো দেখি, ওই জন্য আমি কালকে দমে বললি ওকে, বলে আপনি করো না।
আমি এরকম কেন কিছু করতে যাবো বলো?
ঠিক আছে লাও, আমি দেখি রান্না বান্না গুলো সারে দিই। হ্যাঁ, মন খারাপ করো না, আর কিছু বলবে না এগুলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রে, তুই যেখানে বসে আছিস অত রাত হয়ে গেল, সুষমা যখনও আসে না, তো ওকে লিয়ে যা, প্রাইভেট গেছে।
তো আমি কি করব? আমি পারবো না আনতে যেতে।
কেন পারবি না?
কেন উহা কতবার করে বারণ করেছি যে দেখ স্কুল প্রাইভেট যাচ্ছি ঠিক আছে, কিন্তু অত রাত করিস না, সময়ের মধ্যে চলে আসবি। ও শুনে আমার কথাটা আসে,
তা আমি কি যেতে পারবো? আমি চশমাটা আজ খুঁজে পাচ্ছি না কোথায় আছে।
সে তুই বুঝে কর, আমি কিন্তু আনতে যাবো না। আর আসুক ও আজকে, ওকে দিছি আমি, ওকে তো আমি আগে সাবধান করেছি না তখন।
তো তুই একটু যা, ও বিদেশ লেখা কি করে আসবে?
আমি বলছি তো অত সব পারবো না, আমি তোমাকে সাবধান করেছি আগে, তখন তো তুই আমাকে বাড়ান দিলি, মাথার চাপায় রাখলি, আর এখন বলছি যা, আমি যাবো না, ও আসুক আজ, দেখছি ও কতক্ষণ আসছে, তারপর দেখ ওকে কেমন দিচ্ছি আমি। লে বাবা লেখা,
আমি যাচ্ছি, পড়ে ওরে মরে মরে যাবো ওইদিকে।
সেটা তুই বুঝে কর।
এ কি হলো, মা তো রাগ করে চলে গেল।
ও সুষমাকে আনতে যেতে বলতেছিল প্রাইভেট লে, বলছে এখনো আসে না, এত রাত হয়ে গেল।
তো ঠিকই তো বলছে গো, বিটি ছেলে বটে, অন্ধকার হয়ে গেছে, যাও না গুলিয়ে আসবে।
তুই একদম চুপচাপ থাক, বউ বড় বউয়ের মতন থাক, তোকে তো ইয়া করতে হবে নাই। আমি বললি তুই যাবো নাই, যাবো না মানে যাবো নাই। আয় বেটা, পড়ে যাবি, আয় বস। এ দাঁড়া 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 দাঁড়া, কোথায় ছিলি অত দেরি পর্যন্ত?
কে টিউশন ছিল,
টিউশন ছিল, টিউশন অত রাত করে আসতে হই? হ্যাঁ, তোর জন্য মারা কথা চিন্তা কর, দেরি, দাঁড়া, লে, দেরি হয়ে গেল বেশি একবার।
তো আজকে দেরি হয়ে গেল।
যত কিছু বলি না তত ভুলে গেছি।
শুধু শুধু তাই মারবে আমাকে।
কি হলো, কি হলো?
হ্যাঁ, শুধু শুধু
হ্যাঁ মারলি কেন তুই ওকে?
দেখ মামা শুধু শুধু মারছে।
কেন মারবো না, অত দেরি করে আসবার বলে দেখ করে পাচ্ছে।
তুই আইলো না ঘর, ও তো কোথাও চলে যায় না, আসে না ঘর। হ্যাঁ, তুই মারলি, মারি দিলি।
ও দেরি দেরি করবে কেন ও?
আজকে একটু দেরি হয়ে গেল, সবাই গল্প করছিল।
হ্যাঁ, আর যদি দেরি হয়ে ফোন করে বলতে পারলো না যে আজ দেরি হয়ে যাবে বলে?
আমি তো তোকে বলছি যে লিয়ে আয়, তুই কোন গেলি? সাথে তখন বলছি আমি যাবো না, তুই ফোন করবি।
আমি কি জন্য যাবো আনতে ওকে? কি জন্য যাবো?
তো তাহলে মারবি কি জন্য? হ্যাঁ, ছেলেটা ঘর এলো না, ঘর আসেনি, আমি মারছি তুই।
তুই আর সাপল নিয়ে বেশি কথা বলছি না। ওই যেদিন বলছি তো, যেদিন কোনো খারাপ কাজ করবে সেদিন দেখবি তোদেরকে, তোদের দুজনকেই দেবো।
করে না না, এখন করে না, তার সত্ত্বেও তুই মারছিস ওকে। হ্যাঁ, যখন আনতে যেতে বলি তখন তো আনতে গেলি না, ঘরটা ওখানে উঠে গেল ফট করে। এ
করবে করবে, দাঁড়া, খুব জলদি করবে।
খুব জলদি করবে, তুই দিতে পারলি ওকে, তুই দিয়ে দিবি। বিনা দোষে মারবে ছেলেটাকে আস্তে আস্তে। এ যখন ও ঘরে আসলো না, সে ওকে মারে দিল। যখন আনতে করতে যেতেছিলি তখন ঘরটা বসে বসে বাদাম খাচ্ছে। চুপ চুপ, কাঁদিস না, চুপ। তোর জ্বালাতে একদিন পালাবে তোর বোনটা, বুঝলিস না? আর আমার নামে দোষ দিচ্ছিস তুই। হ্যাঁ, বড় বড় বলি শিখেছিস, অত বড় বিটি ছেলেকে হাত তুলে লজ্জা লাগে তোর? মারলে দাদা হয়ে যায় না, বুঝলিস না? কাজটা করে দেখাতে হয়, তবে দাদা বলা যায়। ফটফট মারবে, ধমকাবে, সবসময় পেছনে লাগিয়ে থাকবে। দেরি হয়ে গেল তাহলে ওকে মারতে হবে, তাহলে এটা শুরু করবে না, তাহলে পালান দেবে, তাহলে কিছু আছে আবার? ছেলেটা কেমন ভাবে মারছিস আস্তে আস্তে, লোকে কি বলবে? এদিকে আয়, চলে গেলে কি জানবে?
এই, কোথায় যাচ্ছিস তুই?
টিউশন যাচ্ছি।
শোন শোন, এরকম ড্রেস পরে একদম টিউশন যাবি না। টিউশন কলেজ কোনো এরকম ড্রেস পরে যাবি না। কলেজ যাচ্ছি যা ঠিক আছে, টিউশন যাচ্ছি যা ঠিক আছে, কিন্তু তোর আরো আলাদা ড্রেস আছে, সেগুলো পরবি যা। একদম ভালো বলে দিছি, এই হাত কাটা ড্রেস, জিন্স, টপ ওগুলো পরে একদম যাবি না। যা ঘর যা, আলাদা ড্রেস পরে যাবি যা।